মোটা হওয়া ভালো না তো। আমি ওটা বললাম কে? হ্যাঁ, কি মোটা লাগছে দেখো। অপারেশনের আগে এত মোটা ছিলাম না, তা না গো? হ্যাঁ, ওই অপারেশনের আগে এত মোটা ছিলাম না, না? সবাই লাইভে জয়েন হয়ে যাও, গল্পতে চলে আসলাম তোমাদের সাথে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। যে লাইভে আছো একটু কমেন্ট করো সবাই ঝটপট করে। কই বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো সবাই। কমেন্ট কেউ করছে না।
হুম, করতো একটা। ওই বন্ধুরা সবাই কোথায় গেলে? কেউ কমেন্ট করছে না। হাই, বাংলাদেশের বন্ধুকে বলছি অনেক অনেক ভালোবাসা দিচ্ছি, thank you. অনেকদিন বাদে আসলে বাংলাদেশের বন্ধু, thank you like দেওয়ার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? Thank you, thank you. অনেকদিন বাদে আমার লাইভে আসলে, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বলো? বাংলাদেশের বন্ধু আছো না চলে গেছে একটু বলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে? ও আচ্ছা, কি খাওয়া দাওয়া করলে আজকে বলো? তোমাকে দেখা শো করছে না। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়ে গেছে। খিচুড়ি রান্না করেছিলাম আর পাঁপড় ভাজা। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। যারা যারা আছো একটু কমেন্ট করো বন্ধুরা। হাই বৌদি, hello, hi, thank you like দেওয়ার জন্য। যারা যারা লাইক দিয়েছো, নতুন হলে পেজটা সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ। বোন তুমি ভিডিও বানাও একটু বলবে। কই বন্ধুরা কমেন্ট করো একটু, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। অনেকেই আছো তো একটু কমেন্ট করো ঝটপট করে। কি কেমন আছেন আপনি? কেমন আছেন আপনি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি ভিডিও বানাও একটু বলো। যদি ভিডিও যদি বানিয়ে থাকো আমার পেজটা সাবস্ক্রাইবটা করে তিনটে ভিডিওতে, শর্ট ভিডিওতে কমেন্ট রেখে আসো, আমি তোমার বাড়ি- পরিবারে চলে যাব, ঠিক আছে? হুম, না। ও আচ্ছা, ভিডিও বানাও না কি? না ভিডিও বানাও না সেটা না, আমার পেজটা সাবস্ক্রাইবটা করে দেবে না সেটা, কোনটা না বললে ভালো লাগে, ভালো লাগবে। খাওয়া দাওয়া হয়ে গেছে? কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে।
কই বন্ধুরা, বাকি সব কোথায় গেলে? কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। ভিডিও বানাই না, ও আচ্ছা ভিডিও বানাও না। আমার পেজটা একটু সাবস্ক্রাইবটা করে দেবে প্লিজ বোন। কই বন্ধুরা সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। কই বন্ধুরা সবাই তো আছে, কমেন্ট করছো না কেন? ভিডিও করি না। কই বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। Thank you. দুজন কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আমার পেজটা একটু সাবস্ক্রাইবটা করে দিয়েছো বোন, একটু বলো। যদি নতুন হয়ে থাকো আমার পেজটা একটু সাবস্ক্রাইবটা করে দেবে, লাইক করে দেবে প্লিজ। হুম হুম, করে দিচ্ছি দিচ্ছি। হুম, লাইক করে দিই। হুম, এই হুম করে দিচ্ছি। কই বা কে জানি লাইকটা তুলে নিল, দেখ লাইক করে তো লাইকটা তুলে নিল। এক মিনিট বন্ধু, এক মিনিট। হুম, এ দেখে আবারও একটা লাইক দিল কে জানি। তোমার নাম কি? আমার নাম Protima Sarkar, যেটা ডিবিতে আছে সেটা। দেখো ডিবিতে একটু সাবস্ক্রাইবটা করে দাও। তুমি ছেলে না মেয়ে একটু বলবে। আমার মনে হচ্ছে এটা তো ফেক, মানে ফেক আইডি এটা। না আমি মেয়ে না, সেটাতে বলছি তুমি মেয়ে না, তুমি ছেলে, আমি বুঝতে পারছি। তার জন্য তো বোন প্রথমে বলেই বোন বলেই বলা উচিত হয়নি। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো বন্ধুরা। বন্ধু বলছি, আমার পেজটা একটু সাবস্ক্রাইবটা করে দেবে। না আমি মেয়ে না, তুমি মেয়ে না, আমি মেয়ে। এই এটা মানে কি গো? না আমি মেয়ে মানে?
মানে আমি মেয়ে।
ও আচ্ছা, তুমি মেয়ে তাহলে। উম উম কমেন্ট করো বন্ধুরা।
ঠিক আছে বন্ধুরা, আবার কালকে লাইভ আসবো। এটা ডিস্টার্ব করছো আমার।